পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রাত পার করলেন কে? ব্রাহিম দিয়াজকে সবাই মোটামুটি চিনে একজন রিয়াল মাদ্রিদ প্লেয়ার হিসেবে। তবে সে যে একজন মরক্কান ফুটবলার সেটা অনেক কম মানুষ চিনে। তবে এই ব্রাহিম দিয়াজ যে অন্য লেভেলের প্লেয়ার সেটা সবার জানা। রিয়াল মাদ্রিদে যে সেই প্লেয়ার চান্স পায় না এটাও সবার জানা। তবে কথা হচ্ছে আফ্রিকান নেশনস কাপের ফাইনাল ম্যাচে যে টুর্নামেন্টের টপ স্কোরার একটা ফাইনাল, যে ফাইনাল হইছে 2022 সালের ফাইনালের পরে সবচেয়ে হাই ভোল্টেজ একটা ম্যাচ, যেখানে একটা পেনাল্টি নিয়ে 17 মিনিটের মতো খেলা অফ ছিল। পরিশেষে সেই পেনাল্টিটা দেওয়ায় ব্রাহিম দিয়াজ পেনাল্টিটা নেয়। পেনাল্টিতে পানিকা শট করতে যায়, সে ধরা খায়া যায়, সে গোলটা করতে পারে না। ওই গোলটা যদি করতো, করার পরে মোটামুটি 1 মিনিট ছিল খেলার বাকি, ওই ম্যাচে ব্রাহিম দিয়াজ থাকতো হিরো। পুরা টুর্নামেন্টে তার যে আবির্ভাবটা ছিল, যে গোলগুলা ছিল সবগুলা তার সৌন্দর্যতা আরও বৃদ্ধি পাইত। কিন্তু ব্রাহিম দিয়াজ নায়ক থেকে বনে গেছেন ভিলেন। ভিলেন কিভাবে আসলো সেটা হচ্ছে যে পানিকা গোলটা দিতে যায় যে মিস করছে, ওই গোলটা হয়ে গেলে আফ্রিকান নেশনস কাপের চ্যাম্পিয়ন হইতো হচ্ছে মরক্কো। কিন্তু এই ফাইনাল ম্যাচের পেনাল্টিটা সে মিস করায় সে রাতারাতি হয়ে গেছে ভিলেন। একটা রাত মানুষের কতটা বড় হইতে পারে সেটা ব্রাহিম দিয়াজ হাড়ে হাড়ে টের পাইতেছে। ব্রাহিম দিয়াজের যেই মেডেলটা নিতে গেছে, সবাই লক্ষ্য করে দেখবেন যে ওই পথটা যে কতটা দীর্ঘ পথ ছিল সেটা ব্রাহিম দিয়াজ ছাড়া আর কেউ বলতে পারবে না। ইভেন মরক্কোর সব ফুটবলাররাই খুব আপসেট ছিল, কিন্তু ব্রাহিম দিয়াজের যেই পথ চলাটা ছিল আপনার মেডেলটা নেওয়ার জন্য, সেই জায়গাটা কত লম্বা ছিল সেটা ব্রাহিম দিয়াজ খুব ভালোভাবে টের পাইতেছিল। এবং ওই রাতটা ছিল তার জীবনের অন্যতম বাজে রাতের মধ্যে একটা। ইব্রাহিম দিয়াজ সে টুর্নামেন্টের টপ স্কোরার হয়েছে, কিন্তু তার মনের মধ্যে বা তার মুখে বিন্দু পরিমাণ কোনো হাসি ছিল না। এই ফাইনাল ম্যাচের ম্যান অফ the final হয়েছে হচ্ছে সাদিও মানে। সাদিও মানের কল্যাণেই তারা ফাইনাল ম্যাচটা জিতছে, কারণ সব প্লেয়াররা যখন পেনাল্টি, বিতর্কিত পেনাল্টির জন্য বাইরে চলে গেছিল, তখন সাদিও মানে সবাইকে আনছিল, একমাত্র মাঠে সেই ছিল। ফুটবলের পেশাদারিত্ব সে বুঝাইছিল। আপনার সেনেগাল হচ্ছে ম্যাচটা বয়কট করছিল, মানে পেনাল্টিটা ধরার জন্য, কিন্তু রেফারি সেটা অনড় ছিল তার সিদ্ধান্তে, যার জন্য সেটা পেনাল্টি ছিল। এবং সে কনফিডেন্সিয়ালি বলছিল সাদিও মানে যে আমরা পারবো। দেন ব্রাহিম দিয়াজ পেনাল্টি মারার পরে তো ম্যাচটা মানে গোল হয় নাই। তারপরেই সেনেগাল একটা গোল করছে এবং কেউ একজন ফাইনাল শেষে বলছিল যে আল্লাহ তাআলা ঘুমান নাই, তিনি সব কিছু দেখছেন। মানে এই কথাটা তো অনেক বড় একটা রহস্য। কিন্তু আমি চিন্তা করতেছি রিয়াল মাদ্রিদের এত বড় একজন তারকা, মরক্কোর একজন বড় তারকা, সে পেনাল্টি মিস করাতে পুরো ইতিহাসটাই বদলে গেছে।
ব্রাহিম দিয়াজ অবশ্যই অনেক বড় একজন প্লেয়ার, যার ওই পেনাল্টিটা মিস করলেও কোনো কিছু যায় আসে না, সেটা দর্শকরাও মানতে পারতেছে না, তিনিও মানতে পারতেছে না। সব কিছু মিলায় 22 সালের পরে একটা ম্যাচ হইলো, যে ম্যাচটা ছিল মিনিটে মিনিটে আগুন ঝরানো। ধন্যবাদ।